নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃহস্পতির সঞ্চার হচ্ছে নিজেরই নক্ষত্র অর্থাৎ কিনা পুনর্বসু নক্ষত্রের ওপরে, যেখানে কিন্তু বৃহস্পতি অবস্থান করবেন 18ই জুন পর্যন্ত, অর্থাৎ কিনা মূলত 309 দিন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে অবশ্যই আসবে। বৃহস্পতি নিজেরই নক্ষত্রের ওপরে সঞ্চার করছেন, যার ফলে বৃহস্পতি কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতেই অবস্থান করবেন। যাই হোক, আজকের ভিডিও আলোচনা করব কিন্তু কন্যা রাশি নিয়ে, অর্থাৎ কিনা মূলত কন্যা রাশির ওপরে বৃহস্পতির সঞ্চারের এই যে ইম্প্যাক্ট সেইটা মূলত কিভাবে আসতে চলেছে সেই নিয়েই, এবং সেই সঙ্গে বৃহস্পতি যাদের জন্ম ছকে ভালো অবস্থায় নেই অথবা নিচস্থ অবস্থায় আছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই রেমেডিও আলোচনা করব। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বৃহস্পতি যা কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি, অর্থাৎ কিনা ভাইটাল দুইটি কেন্দ্র স্থানের অধিপতি, যিনি কিন্তু দশম স্থানেই সঞ্চার করছেন, যার ফলে কিন্তু লগ্নভাব এবং সেই সঙ্গে মূলত ফোর্থ হাউস এবং সেই সঙ্গে অবশ্যই সেভেন্থ হাউস কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ হবে, যার ফলে কিন্তু এই সময়ে যেহেতু আপনাদের রাশির সমসপ্তমে শনি অবস্থান করছেন, যার ফলে ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট এফোর্ট আপনি হয়তো দিচ্ছেন, অথচ ব্যবসার ক্ষেত্রে একটা যে উত্থান পতন সেইটা কিন্তু অবশ্যই হচ্ছে। একই সঙ্গে যেহেতু আপনাদের পঞ্চম এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি শনি, যার ফলে স্বামী অথবা স্ত্রীর বিশেষ করে শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা যেমন আসছে, একই সঙ্গে মূলত এই সময়ে কিন্তু স্বামী অথবা স্ত্রীর সঙ্গে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং অথবা বিবাহ ফাইনালাইজড হওয়ার মুখে গিয়েও আটকে যাওয়া, এই ধরনের ঘটনাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট যে প্রেশার এইটা কিন্তু অবশ্যই আছে। যদিও বৃহস্পতির সঞ্চার এবং যার ফলে কিন্তু ঋণ মুক্তির একটা যে পথ সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে সৃষ্টি হবে। ব্যবসার ক্ষেত্রে একটা স্টেবল অবস্থা সেইটাও কিন্তু সৃষ্টি হবে এবং সেই সঙ্গে কিন্তু যারা গুপ্ত শত্রুতায় জেরবার হয়েছিলেন সেই শত্রুতার একটা মীমাংসা যা কিন্তু এই সময়ে অবশ্যই হবে। বিশেষ করে কর্মপ্রাপ্তি হবে এই সময়ে এবং একই সঙ্গে মূলত কর্মক্ষেত্রে গুরুত্ব সেইটাও কিন্তু অবশ্যই বাড়বে। গৃহ, ফ্ল্যাট ইত্যাদি যারা মূলত কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়িত হবে এবং সেই সঙ্গে দীর্ঘ দিনের আটকে থাকা যে কোনো অর্থের যে আগমন সেইটাও কিন্তু আমরা এই সময় অবশ্যই লক্ষ্য করব। যদিও এই সময়ে কিন্তু যারা দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু অবশ্যই আমরা লক্ষ্য করব, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও কিন্তু অবশ্যই আমরা দেখব। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা আরম্ভ করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। ধরুন আপনি একটি কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে সেই কর্মটাকে মূলত এই সময়ে আপনি চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান সেই সিদ্ধান্তকে যদি সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম সেগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো অবশ্যই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু 100% ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব মূল আলোচনা। একেবারে শুরুতেই যা আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের রাশির একেবারে সমসপ্তমে মার্চ মাস থেকেই কিন্তু শনি অবস্থান করছেন, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা যে উত্থান পতন এটা তো আছেই, একই সঙ্গে মূলত এই সময়ে ভাগ্য বিড়ম্বনার একটা সৃষ্টি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করছি। কাজ হঠাৎ করেই আটকে যাওয়া বা যে কাজটা হয়তো আজকে হওয়ার কথা ছিল গিয়ে শুনলেন যে বাতিল হয়ে গেল কাজটা, অর্থাৎ কিনা ডিলে হয়ে গেল।
সেই সঙ্গে লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট যে প্রেশার এইটা কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই আছে। যদিও বৃহস্পতির সঞ্চার হচ্ছে, দশম স্থানে বৃহস্পতির অবস্থান এবং একই সঙ্গে সেই বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্রে গোচর করছেন, যার ফলে কিন্তু এই সময়ে বাড়ি অথবা ফ্ল্যাট যারা মূলত কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু সেই স্বপ্ন অবশ্যই বাস্তবায়িত হবে এবং সেই সঙ্গে দীর্ঘদিন ধরেই হয়তো আপনাদের যে প্রচেষ্টা সেইটা কিন্তু জারি ছিল, অথচ বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছিল। বাধা কিন্তু এবার অবশ্যই সরবে এবং সেই সঙ্গে সেই স্বপ্ন কিন্তু আপনাদের অবশ্যই বাস্তবায়িত হবে। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন অবশ্যই এবারে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু এবার অবশ্যই আসবে, যার মাধ্যমে কিন্তু দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ এবং সেই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটাও কিন্তু এই সময়ে যথেষ্টই বাড়বে। একই সঙ্গে মূলত এই সময় কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে হওয়া যে কোনো এক্সামগুলোতে অবশ্যই সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। যারা মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা মিডিয়ার সঙ্গে সংযুক্ত আছেন অথবা মূলত সফটওয়্যারের যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে যাদের কর্মক্ষেত্রে বারংবার প্রমোশন আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রে সেই বাধা অবশ্যই সরবে এবং সেই সঙ্গে মূলত এই সময়ে কিন্তু প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। যারা চাইছেন যে স্থায়ী জবের পাশাপাশি একটা নতুন আর্নিং এর সোর্স আপনারা এই সময়ে সৃষ্টি করবেন, অবশ্যই এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। নতুন ব্যবসা সৃষ্টি করার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময় এটা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতায় যারা দীর্ঘদিন জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে সেই গুপ্ত শত্রুতা থেকে অবশ্যই আপনারা এই সময়ে বেরোতে পারবেন। এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে নতুন কিছু শিক্ষা লাভ অথবা নতুন কোনো যে ট্রেনিং এর অফার এলো এবং যার মাধ্যমে নতুন অভিজ্ঞতা সঞ্চয় হলো, যা ভবিষ্যতে আপনার কর্মপথের পাথেয় হলো, এই ধরনের ঘটনাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। বাড়বে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং এবং সেই সঙ্গে যাদের স্বামী অথবা স্ত্রী দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা এই সময়ে দেখব। বিবাহ ফাইনালাইজড হবে এই সময়, অর্থাৎ কিনা বিবাহের ক্ষেত্রে বারংবার যাদের বাধা আসছিল, বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে। বিবাহ ফাইনালাইজড অবশ্যই এই সময়ে হওয়ার সম্ভাবনা সেইটা কিন্তু যথেষ্ট প্রবল এবং সেই সঙ্গে মূলত এই সময়ে ফ্যামিলি এবং সেই সঙ্গে মূলত কুটুম্বকুলের মধ্যে একটা গ্রহণযোগ্যতা সেইটাও কিন্তু এই সময়ে যথেষ্টই বাড়বে। যারা হস্তা নক্ষত্রের জাতক জাতিকা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। যাদের সন্তান দীর্ঘদিন ধরে মূলত কর্মহীন হয়েছিলেন এদের ক্ষেত্রে অবশ্যই কর্মপ্রাপ্তির সময় এটা। লোন নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, ঋণ মুক্তির একটা যে পথ সেইটাও কিন্তু এই সময় অবশ্যই আসবে। দূরে যারা সার্ভিস করছিলেন অবশ্যই আপনারা চাইছিলেন যে বাড়ির কাছে আসার জন্য, এই সময়টা কিন্তু এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময় এবং সেই সঙ্গে অবশ্যই উচ্চ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় এটা। যদিও আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনাদের রাশির ওপরে কিন্তু মঙ্গল অবস্থান করছে, যে মঙ্গল কিন্তু মূলত 13th of September এই যে স্প্যান, এই স্প্যান পর্যন্ত কিন্তু অবস্থান করবেন এবং সেই সঙ্গে 180 ডিগ্রিতে শনির অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে অবশ্যই বাইক আপনারা সাবধানে চালাবেন এবং সেই সঙ্গে অবশ্যই আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস অথবা ধারালো কোনো জিনিস থেকে সাবধানে থাকুন এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু অবশ্যই শরীর নিয়ে যথেষ্ট সচেতন এই সময়ে থাকতে হবেই। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব সেটা হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মাঝে মাঝেই একটা ডিপ্রেশনের সৃষ্টি, মাঝে মাঝেই একটা একাকিত্বের সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও এই সময়ে মুখের কথার ওপরে লাগাম দিন, এই সময়ে হঠাৎ করে মুখ ফসকে এমন কিছু কথা বেরিয়ে এলো যার ফলে আপনার নিকট কোনো মানুষ মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। শরীর নিয়ে এই সময়ে অবশ্যই সচেতন থাকতে হবে। নেক্সট আলোচনা করব কিন্তু হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। এই সময়ে কিন্তু আর্থিক দিক যথেষ্ট শুভ হতে চলেছে। যোগাযোগ এই সময়ে কিন্তু বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে মনিটাইজেশন হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কিন্তু চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু দীর্ঘদিনের আটকে থাকা যে কোনো অর্থের যে প্রাপ্তি সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু গৃহ যারা মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। যাই হোক, নেক্সট আলোচনা অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি মূলত সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে পাঁচমুখী রুদ্রাক্ষ অবশ্যই আপনারা কিন্তু শোধন করে ধারণ করবেন। বৃহস্পতি জন্মছকে যাদের নিচস্থ আছেন অথবা বিশেষ করে অশুভ আছে এদের ক্ষেত্রে বৃহস্পতিবার করে আপনারা রুদ্রাভিষেকের সময় একটুখানি হলুদ মহাদেবকে আপনারা দিন। সেই সঙ্গে গুরুজনদের অবশ্যই আপনারা এই সময়ে সম্মান দিন। যদিও এই সময়ে কিন্তু নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে মূলত সমস্যামুক্ত জীবনের জন্য 100% রেমিডি পেতে কিন্তু আপনারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।